বন্ধুরা নমস্কার। বিষয় যে শিল্পীরা কেবল দিয়েই গেছেন। বন্ধুরা, আমরা এই স্বর্ণযুগ কথাটি হামেশাই না বলতে থাকি। এখন কেন স্বর্ণযুগ বলা হয়েছে তার তো একটা কারণ আছে। সোনা অত্যন্ত মূল্যবান ধাতু, তো তার সঙ্গে যুগের কি রিলেশনটা, কীভাবে তাকে রিলেটেড করা হয়েছে, সেটা কিন্তু একটু ভাববার বিষয়। আসলে কি, শিল্প সংস্কৃতির জগতে আমরা মূল্য বলতে যেটা পেয়েছি সেটা হলো প্রতিভা। প্রতিভা, প্রভূত প্রতিভার অধিকারী এক একজন শিল্পীকে আমরা পেয়েছিলাম, কিন্তু সোনা এই ধাতুটির মতো মূল্য তাদের কপালে জোটেনি। যেমন ধরুন এই সঙ্গীতের ক্ষেত্রে, আচ্ছা বলুন তো, এই পুরনো দিনের যে সমস্ত সঙ্গীত শিল্পী, অখিলবন্ধু ঘোষ, হেমন্ত মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, জটিলেশ্বর মুখোপাধ্যায়, এরকম কত শিল্পীর নাম করব বলুন তো। এরা তো এক একটা সঙ্গীত জগতে এক একটা স্তম্ভ ছিলেন। ভারতবর্ষের সঙ্গীত জগতের, শিল্প সংস্কৃতির জগতের এক একটি অত্যন্ত শক্তিশালী স্তম্ভ। তারা যা দিয়ে গেছেন, আজও আমরা সেটাকে ভাঙিয়ে যে কত যে আমরা নিজেদের সমৃদ্ধ করে তুলছি। যেমন দেখবেন পুরনো দিনের এই গানগুলো যারা গেয়েছিলেন, যারা সুর দিয়েছিলেন, যারা লিখেছিলেন, যারা মিউজিক ডাইরেকশন যারা দিয়েছিলেন, যারা বাজিয়েছিলেন, ক পয়সা পেয়েছেন তারা ওই সময়, ক পয়সা গিয়েছেন পেয়েছিলেন। কোনো কোনো শিল্পী তো একটা দুটো গান গেয়েই অমর হয়ে রয়েছেন, তাদের গান এখনো কোথাও শুনলে পরে এখন দাঁড়িয়ে পড়ি আমরা, শুনতে থাকি। সোশ্যাল মিডিয়ায় কেউ সেটি আপলোড করে দিলে পরে মনোনিবেশ হয়ে যায় সেখানে, আর ভাবতে থাকি ওরে বাবা রে বাবা, কি অসাধারণ সৃষ্টি।
আর সেই সৃষ্টির পরে আর কোথায় অমন সৃষ্টি আমরা পেয়েছি, তার সন্ধান আমরা পেয়েছি? একেবারেই না, একেবারেই না। আমার মনে এই কথাটি বললে অত্যুক্তি হবে না। আজ এই গানগুলোকে কিভাবে রিমেক করা হচ্ছে এই সমস্ত রিয়ালিটি শোয়ে, ওই পুরনো গানগুলো সমস্ত শিল্পীরা, নতুন সমস্ত শিল্পীরা বারবার কসরত করে করে একদম তোতা পাখির মতো সেই গানগুলো একেবারে অবিকল যেন সেই শিল্পীর মতো তারা প্রেজেন্ট করছেন। আর যারা যন্ত্রানুষঙ্গী, যারা হতে পারে তারা আর্টিফিশিয়াল যন্ত্র বাজাচ্ছেন, কিবোর্ডগুলো বাজিয়ে তারা শোনাচ্ছেন, সেই অরিজিনাল সে বাজনা আর শুনতে পাই না, হতে পারে সেটা কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু অসাধারণ তো বাজিয়ে যাচ্ছেন। সে যে মিউজিক কম্পোজিশন যারা করে গেছেন ওই স্বর্ণযুগের মানুষগুলো, আজও সেগুলোকে ভাঙিয়ে ভাঙিয়ে যে million of crore of rupees we are earning, এই রিয়ালিটি শো একটা অ্যাডভার্টাইজমেন্টেই তো কত কোটি কোটি লক্ষ লক্ষ কোটি টাকা আয় হচ্ছে। সেই পুরনো গানগুলি কেন এখনকার যে সমস্ত গান শুনবেই না লোকে, শোনেও না। কটা বাজে এই পুজোর, দুর্গা উৎসবের সময় বা অন্য কোনো অনুষ্ঠানে এখনও দেখি সেই চোঙাতে পুরনো দিনের গানগুলোই বাজছে। তার কারণ কি? নতুন কিছু দিতে পারেনি এদের সমান সমান, তাই ওই পুরনো গান। রিয়ালিটি শো যারা, যে সমস্ত মানুষ এগুলোকে অর্গানাইজ করছেন, যে সমস্ত ব্যবসায়ীরা এর সঙ্গে জড়িয়ে আছেন, কত টাকা আয় করছেন বলুন তো দেখি, কত টাকা আয় করছেন সেই গানগুলো, সেই মিউজিক কম্পোজিশন। কিন্তু এরা আমার মনে হয় এত কালোজয়ী, এরকম কালোজয়ী গান গেয়েও বা এর সঙ্গে যন্ত্রানুষঙ্গী যারা ছিলেন তারা কটা পয়সা জীবনে পেয়েছেন, আয় করেছেন। এমনও তো শিল্পী আছেন শেষ জীবনে অভুক্ত ছিলেন, প্রপারলি ট্রিটমেন্ট পর্যন্ত করাতে পারেননি, অর্থের অভাবে কত কষ্ট পেয়েছেন তারা। আর সেই গানগুলো, তাদের কণ্ঠের গানগুলো গেয়ে কোটি কোটি টাকা যে কিভাবে আয় করা হচ্ছে। এই স্বর্ণযুগ, এটাই হলো স্বর্ণযুগের মানে যদি রিলেশন আমরা করি, if we relate with this, যে ওই সময়কার শিল্পীরা তারা অর্থের মুখ দেখেননি, কিন্তু এখন সেই গান কত উচ্চ মূল্যে পরিবেশিত হচ্ছে। সেই গানগুলো দিয়ে কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় হচ্ছে দেশে বিদেশে। এই হলো সৃষ্টি। সোনা যেমন বলে না একটা কথা, সোনার আংটি বেঁকে গেলেও তার মূল্য কমে না। সোনা, যে সমস্ত শিল্পীরা ছিলেন, যারা বাজিয়েছেন, গান লিখেছেন, সুর দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন, তারা সমস্ত ঈশ্বরের বরপুত্র। তারা অর্থের জন্য এই লাইনে আসেননি, সৃষ্টির আনন্দে মেতেছিলেন। একাগ্রভাবে একলব্যের মতো সাধনা করে গেছেন তারা লক্ষ্যে পৌঁছানোর জন্য, অর্থের দিকে তাকাননি। তাই এরকম কালোজয়ী সৃষ্টি হয়েছে, যা ভাঙিয়ে আজ আমরা সব এক একজন রাজা মহারাজা হয়ে যাচ্ছি। নমস্কার বন্ধুরা।